দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের পর থেকে লিওনেল মেসির অবসর নিয়ে চলে আসছে নানা গুঞ্জন। কাতারে argentina কে ছত্রিশ বছর পর বিশ্বকাপ জেতানো মেসি দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্রে থাকবেন কিনা তা নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। বিষয়টি নিয়ে argentina র কোচ এবং খেলোয়াড়দের মধ্যে কথা সবসময় হয়ে থাকে। একইভাবে এই বিষয়ে একাধিকবার মুখ খুলেছেন মেসি নিজেও। কোচ সতীর্থরা মেসিকে দেখতে চাওয়ার কথা বললেও মেসি নিজে অবশ্য সরাসরি কিছু বলেননি। এ প্রসঙ্গে বারবার বয়স ও ফিটনেসের কথা মনে করিয়ে দিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা। তবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় আয়োজিত হতে যাওয়া এই বিশ্বকাপে খেলার বিষয়টি পুরোপুরি উড়িয়েও দেননি তিনি। সম্প্রতি দুই বছর পর আয়োজিত হতে যাওয়া বিশ্বকাপে মেসির খেলা নিয়ে কথা বলেছেন Argentine midfielder Alexis Mac Allister. Liverpool তারকা অবশ্য বলেছেন, মেসির বিশ্বকাপ খেলা নিয়ে তার মধ্যে কোনো সন্দেহ নেই। দুই বিশ্বকাপে মেসিকে খেলতে দেখার ব্যাপারে আশাবাদী ম্যাক অ্যালিস্টারের ইএসপিএনকে বলেছেন, আপনি যদি আমার ভাবনা জানতে চান, হ্যাঁ, আমি মনে করি সে সেখানে দুই বিশ্বকাপে থাকবে। অন্তত সাক্ষাৎকারে তার কথা শুনে বা আমরা যখন জাতীয় দলে যোগ দিয়ে তাকে অনুশীলন করতে দেখি কিংবা যেভাবে সে খেলে, আমার কোনো সন্দেহ নেই যে সে সহজে খেলতে পারবে। বিশ্বকাপের কাছাকাছি সময়ে মেসির খেলা বা না খেলা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে উল্লেখ করে ম্যাক অ্যালিস্টার আরও বলেছেন, এটাও ঠিক যে এই সিদ্ধান্ত খুবই ব্যক্তিগত। সম্ভবত বিশ্বকাপের সময় ঘনিয়ে আসবে, তখন সে কেমন অনুভব করছে তার প্রেক্ষিতে এটা ঘোষণা করা হবে। আমি আশা করি সে বিশ্বকাপে থাকবে, আর এটা সবসময় বলি, লিও আমাদের কাছে বিশ্বসেরা, পার্থক্য গড়ে দেওয়ার সামর্থ্য তার আছে, এমনকি তার বয়স হয়ে যাওয়ার পরেও। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।